আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, পরীক্ষার রুটিন সংক্রান্ত নোটিশ, এছাড়া গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্যাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে। তো এগুলো যাদের জন্য গুরুত্বপূর্ণ তারা দেখে নেবেন, শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা এই অংশটি স্কিপ করছি। এবার দেখুন দুই হাজার চব্বিশ সালের প্রফেশনাল প্রথম বর্ষের প্রথম সেমিস্টার পরীক্ষায় সাদা উত্তরপত্র ও অন্যান্য সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এটিও শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়, যারা এই কাজের সাথে সংশ্লিষ্ট রয়েছেন আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের Masters of Applied Criminology and Police Management M A C P M দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আজকে কিন্তু আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, আপনারা পরীক্ষার ফলাফল দেখে নেবেন। আর যারা দেখতে পারবেন না অবশ্যই কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে পরীক্ষার রুটিন সংক্রান্ত নোটিশ। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার চব্বিশ সালের Post Graduate Diploma in Security Management P G D S M প্রথম সেমিস্টার পরীক্ষার রুটিন, পরীক্ষা কোড আট এক চার এক, পরীক্ষা আরম্ভের সময় বিকাল তিনটা, পরীক্ষা শুরুর তারিখ আট আট দুই হাজার পঁচিশ শুক্রবার, অর্থাৎ আগামী আটই আগস্ট থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। পরীক্ষার বিষয়ে প্রথম পরীক্ষাটি হবে Introduction to Security Management Concept and Theory. বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে, আপনারা চাইলে পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ। এটি হচ্ছে দুই হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। দুই হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা examination management system E M S সফটওয়্যারের মাধ্যমে আগামী উনিশ আগস্ট তারিখ হতে শুরু হবে।
উনিশ আগস্ট তারিখ হতে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ চার আগস্ট বিকাল চারটায় প্রকাশ করা হবে। তো এখানে আপনারা আপনাদের কলেজে যোগাযোগ করে এই প্রবেশপত্রগুলো কিন্তু নিয়ে নেবেন। এরপরে যদি আপনাদের কোনো নতুন আপডেট আসে, অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।